রাত যত গভীর হয়, অন্ধকার তত গা ছমছমে হয়ে ওঠে। কখনো কখনো আমাদের আশেপাশেই ঘটে যায় এমন কিছু যা যুক্তির গণ্ডির বাইরে। স্বাগত জানাই আপনাদের সকলকে বাংলা ভাষার নতুন ভৌতিক জগতে, horror diary two point O. এখানে আমরা শোনাব সত্য ঘটনা, লোককথা, অজানা রহস্য আর অন্ধকারের সেই গল্পগুলো যা শোনার পর আলো জ্বালিয়ে ঘুমোতে বাধ্য হবেন। তাহলে তৈরি তো? চলুন ডুবে যাই অন্ধকারের অলিতে গলিতে, যেখানে প্রতিটা ছায়া লুকিয়ে রাখে এক একটা গল্প। আর যদি আমাদের গল্পগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আপনার আশেপাশের মানুষদের শোনার সুযোগ করে দিন। আর যদি চান আপনাদের গল্প আমাদের চ্যানেলে শোনানো হোক, তাহলে আপনার গল্পটি লিখে অবশ্যই পাঠিয়ে দিন আমাদের ইমেইলে horror diary twenty five at Gmail dot com. তাহলে শুনুন আমাদের আজকের প্রথম এপিসোড, ছায়ার ডাক। ভূত নয়, ভয়কে নিয়েই horror diary two point O. মেঘলা আকাশের নিচে গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল পুরনো বাড়িটা। রাত হলেই বাড়িটিতে এক অজানা ভয়ের বাস শুরু হয়। বাড়ির চারপাশে গাছগুলো যেন কাঁপছিল অদৃশ্য কোনো বাতাসে। লোকেরা বলে, ওই বাড়িতে নাকি কেউ গেলে আর ফিরে আসে না। এই গ্রামেরই এক সাহসী ছেলে, নাম তার রাহুল। ভূতটুতের কথা শুনে সে হাসত। এক রাতে বন্ধুরা বাজি ধরল, রাহুল যদি ওই পোড়া বাড়িতে পুরো একটা রাত কাটিয়ে আসে, তবে সবাই মিলে তাকে নতুন বাইক কিনে দেবে। লোভ সামলাতে না পেরে রাহুল রাজি হয়ে গেল। যেই বলা সেই কাজ। একদিন রাতে হাতে টর্চ নিয়ে রাহুল সেই ভয়ানক বাড়ির ভিতরে ঢুকল।
ছাদ ভেঙে পড়া, দেয়ালে ফাটল, এসব দেখে ওর গায়ে কাটা দিচ্ছিল। কিন্তু সে নিজেকে সাহসী মনে করিয়ে এগিয়ে চলল। হঠাৎ পিছন থেকে মৃদু কানের কাছে কে যেন ফিস ফিস করে বলল, চলে যা, চলে যা, চলে যা এখান থেকে। রাহুল চমকে পেছনে তাকালো। কই, কেউ তো নেই পেছনে। টর্চের আলো কাঁপছিল ওর হাতের কম্পনে। সে ভাবল হয়তো বাতাসের আওয়াজ। কিন্তু যখন সে ঘরের এক কোণে পৌঁছালো, দেখতে পেল এক টুকরো ছায়া। ছায়াটা ধীরে ধীরে বড় হচ্ছিল। কে কে আছো ওখানে? কথা বলছো না কেন? রাহুল চেঁচিয়ে উঠল, কিন্তু কোনো উত্তর এলো না। শুধু ছায়াটা এগিয়ে এলো তার দিকে। অদ্ভুত বিকট একটা গন্ধে ভরে গেল চারপাশ। রাহুল দৌড়াতে শুরু করল। দরজা খুঁজে পাচ্ছিল না। ঘরের দেয়ালগুলো যেন ঘুরপাক খাচ্ছিল। ছায়াটা এখন ওর একদম পিছনে। নিঃশ্বাসের গরম বাতাস ওর গায়ে লাগছিল। ঠিক তখন বাড়ির এক কোণ থেকে একটা শিশু কণ্ঠে শব্দ এলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। রাহুল থমকে দাঁড়ালো। একটা ছোট্ট মেয়েকে দেখতে পেল, মলিন পোশাক পরে দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখ দুটো ছিল গভীর কালো, যেন কোনো অতল গহ্বর।
পরদিন সকালে গ্রামের লোকেরা বাড়ির সামনে রাহুলের পড়ে থাকা মোবাইল আর ছেঁড়া জামা প্যান্ট খুঁজে পেয়েছিল। রাহুলকে ওই গ্রামে আর কখনো দেখা যায়নি। লোকেরা বলে ওই পোড়া বাড়িতে নাকি মাঝরাতে এখনো কেউ কাঁদে আর ছায়ারা হাঁটে। ছায়ারা হাঁটে, ভূত নয়, ভয়কে নিয়েই horror diary two point O.